শত কষ্ট ব্যথা ভুলে এই পৃথিবী থেকে চলে যেতে হবে সবাইকে একদিন। এরকম করে আজকে আমাদের লালমনিরহাট সদর সাব রেজিস্ট্রার অফিসের দলিল লেখক নগেন্দ্রনাথ বর্মন আজ ইহকালের মায়া ত্যাগ করে পরপরে পাড়ি জমালেন। সবাই তার জন্য তার আত্মার শান্তি কামনা করবেন, এ কামনাই করছি। সবাইকে আবারও এতটুকু বলবো, এই পৃথিবী ক্ষণিকের জন্য, এই ক্ষণিকের পৃথিবীতে কিসের বড়াই করবেন? অর্থ সম্পদ সার যা কিছু থাক না কেন কেউ সঙ্গে যাবে না, সঙ্গে যাবে শুধু মানুষের স্মৃতিটুকু এবং মানুষের সেই সুনাম অর্জন। তো আপনারা কেউ অহংকারে বশীভূত হয়ে কাউকে কখনো দুঃখ দিবেন না। সবাই সবার মঙ্গল কামনা করবেন, এ কামনাই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদায়ী আত্মার শান্তি কামনা করবেন, এ কামনাই করছি। সবাইকে আবারও নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম দিব্যান লোকান সগচ্ছতু। আমরা সবাই এই বিদায়ী আত্মার শান্তি কামনা করছি। তো সবাই এখানে যারা যারা উপস্থিত আছেন সবাই এক মিনিট নীরবতা পালন করছেন, যে যার ইষ্ট নাম জপ করছেন, আপনারাও এই কামনাই করবেন, সবাই যেন সুন্দর এই পৃথিবীতে সুন্দরভাবে বিদায় নিতে পারি। ভালো থাকবেন সবাই, এই কামনাই করতেছি। সবাইকে নমস্কার।